আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই মুহূর্তে সামনে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অসাধারণ ইনকিউবেটর। এখানে আপনার A C bulb plus D C bulb আছে, রেগুলার ফ্যান আছে, আপনার ওভার টেম্পারেচারের ফ্যান আছে, এবং এটা হচ্ছে কারেন্ট চলে গেলে অটোমেটিক কিন্তু আপনার হচ্ছে ডিসি বাল্বটা সাপোর্ট নেবে। শুধু ডিসি বাল্ব সাপোর্ট নেবে না, এখানে যে ফ্যানটা আছে সেটাও কিন্তু কারেন্ট চলে গেলে আপনার চলতে থাকবে, বন্ধ হবে না। অনেক ক্ষেত্রে কিন্তু অনেকেই যেটা করে শুধুমাত্র ডিসি বাল্বটা মন বোঝানোর জন্য দিয়ে দেয়, কিন্তু কোনো ফ্যান রেগুলার চালু থাকে না। আর ফ্যান চালু না থাকলে কখনোই কিন্তু ভিতরে তাপমাত্রাটা ছড়াবে না, সেক্ষেত্রে আপনার হ্যাচিং রেটটা খুবই খারাপ আসবে। আর এইখানে যে মেশিনটা যেভাবে তৈরি করা হয়েছে, আমার চ্যানেলে তো এই ধরনের মেশিন আপনারা দেখতে পাননি এর আগে, এমনকি অন্য কোনো চ্যানেলে বা অন্য আরও যারা ইনকিউবেটর বিক্রেতা আছে তাদের কাছেও কিন্তু এই ধরনের ইনকিউবেটর আমি দেখতে পাইনি। আপনারা যদি দেখতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওর প্রথমেই এই যে মেশিনের দৃশ্যটা দেখে এসি বাল্ব আছে, ডিসি বাল্ব আছে, ফ্যান আছে, এগুলো দেখে যদি আপনারা বলেন যে না এরকম মেশিনের আগে আমরা দেখছি, সেটা কিন্তু ভাই যুক্তিসঙ্গত হবে না, কেননা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এই মেশিনের কিভাবে কিভাবে তৈরি করা হয়েছে, কোন কোন যন্ত্র অংশ ব্যবহার করা হয়েছে, এখানে হ্যাচিং রেটটা আপনি কেমন পেতে পারেন এবং আনুমানিক এই মেশিনের দামটা কেমন হতে পারে সেটা নিয়েও কিন্তু কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এসটিসি এক হাজার সার্কিট ব্যবহার করা হয়েছে। প্রশ্ন করতে পারেন যে এসটিসি এক হাজার না দিয়ে তো এসটিসি তিরিশ আঠাশ সার্কিটটা দিতে পারেন। তো এখানে খুব সহজভাবে আপনাদেরকে বুঝতে হবে এসটিসি এক হাজার কিন্তু ওভার কুলিংয়ের একটা অপশন আছে, অর্থাৎ আপনার মেশিনে যদি কোনো প্রকার তাপ বেশি হয়ে যায় সেক্ষেত্রে ওভারহিটের যে ফ্যানটা আছে সেটা কিন্তু চালু হয়ে যাবে অটোমেটিক। এখন হয়তো আপনাদের শীতকাল, শীতকালে আর্দ্রতা বাড়ানো নিয়ে অনেকে আসলে টেনশনে আছেন, আর্দ্রতা খুবই কম থাকে, সেক্ষেত্রে এসটিসি তিরিশ আঠাশ সার্কিটটা কিন্তু আর্দ্রতা বাড়ানোর জন্য কাজে লাগে। কিন্তু মনে রাখতে হবে যে আমাদের দেশের বেশিরভাগ সময় কিন্তু গরম থাকে, সর্বোচ্চ আপনার এক দেড় মাস বা দুই মাস শীত থাকে, এর মধ্যে আপনার প্রচণ্ড শীত থাকে হয়তো পনেরো থেকে বিশ দিন বা এক মাস, সে সময় কিন্তু আর্দ্রতা আর্দ্রতা খুব নিচে নেমে যায়। শুধুমাত্র সেই সময়টাই কিন্তু হিউমিডিটি ফায়ারটা প্রয়োজন হয়, বাকি সময়টা কিন্তু হিউমিডিটি ফায়ার প্রয়োজন হয় না, অন্তত আমার মেশিনগুলোতে। অন্য অন্য যারা ইনকিউবেটর বিক্রেতা আছে তাদের ইনকিউবেটরগুলোতে কি হয় সেটা আমি জানি না। আমার ইনকিউবেটরগুলোতে গরমের সময় কোনো প্রকার পানি ব্যবহার করা লাগে না, হিউমিডিটি ফায়ার তো আরও পরের হিসাব। তো যে কারণে এই চিন্তাভাবনাটা মাথায় রেখে আমি কিন্তু এসটিসি এক হাজার সার্কিটটা এখানে ব্যবহার করেছি। এবং এই যে ভাই, তো উনি হচ্ছে দেশের বাইরে থাকে, ওনার পরিবারে সম্ভবত ওনার আম্মা এই মেশিনটা পরিচালনা করবে, এই জন্য উনি আমাকে বললো যে ভাই ডিসি বাল্ব দিয়ে করেন, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, দেখে পছন্দ হয়েছে, কিন্তু আমার আম্মা তো এগুলো বুঝবে না, যদি ডিসি বাল্বটা কেটে যায়। যদিও ডিসি বাল্বগুলো খুবই কম কাটে এবং অনেকেই ভাবে যে এই ডিসি বাল্বগুলো আমাদের এলাকায় হয়তো পাবো না, তো আসলে অনেক এলাকায় নাও পাওয়া যেতে পারে, কিন্তু আমার জানার মতে মোটামুটি বাংলাদেশের সব প্রান্তে ডিসি বাল্বগুলো পাওয়া যায়। তো তারপরেও উনি বলল যে না, আপনি হচ্ছে এসি বাল্ব দিয়ে সর্বোচ্চ সুন্দর করে মেশিনটা তৈরি করে দেবেন। এই জন্য কিন্তু দুই সাইডে দুইটা বাল্ব দিতে হয়েছে। এবং উনি আমাকে বলছিল, ভাই যদি দুই সাইডে দুইটা বাল্ব দেন তাহলে আমার মনে হয় যে তাপমাত্রাটা সব জায়গায় ছড়াবে। সাধারণত এক সাইডে একটা বাল্ব দিলে আপনাদের কিন্তু সব জায়গায় সমান তাপ থাকে না, এটা আমি বহুবার পরীক্ষা নিরীক্ষা করেছি, সব জায়গায় সমান তাপ থাকে না। যদি কেউ বলে সেটা ভিন্ন কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে সব জায়গায় সমান তাপ থাকে না। দ্বিতীয়ত বাল্বের গতি অনেক বেশি থাকে, মানে এসি বাল্বগুলো সর্বনিম্ন পঁচিশ ওয়াটের কম পাওয়া যায় না। এখানে যে বাল্বগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু পঁচিশ ওয়াট। এখানে কিন্তু এই বাল্বগুলো আপনারা দেখতেছেন যে মিটমিট করে জ্বলতেছে। এর কারণ হচ্ছে এই বাল্বগুলা জ্যোতি কম রাখার জন্য আমি কিন্তু এখানে একটা রেগুলেটর ব্যবহার করছি। যদি বাল্বগুলার অরিজিনাল যে জ্যোতি সেটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু বিশাল একটা জ্যোতি হবে, প্রচুর পরিমাণে হিট হবে মেশিনটা। এই জন্য এবং পর্যাপ্ত পরিমাণে হিট হইলে বাল্ব পর্যাপ্ত গরম হয়, আর বাল্ব পর্যাপ্ত গরম হলে দ্রুত কাটার সম্ভাবনা থাকে। এজন্য এখানে কিন্তু যে রেগুলেটর দেওয়া হয়েছে এখানে সর্বনিম্ন একেবারে যতটুকু কমানো যায় ততটুকু কমায় কিন্তু এর ভিতরে তাপ উঠে যাবে। তো এটা হচ্ছে আপনার বাল্ব, এর পিছনে কিন্তু ফ্যান আছে। সাধারণত ফ্যানগুলো অনেকে এক সাইডে ব্যবহার করে, এক সাইডে বাল্ব এক সাইডে ফ্যান। মূলত হচ্ছে ফ্যানের কাজ তাপটা ছড়িয়ে দেওয়া। এখন যদি আপনার ফ্যানের এক সাইডে বাল্ব থাকে তাহলে তাপটা কিভাবে ছড়াবে? ও তো সাইডে এক সাইডেই যাবে তাপটা। যাই হোক, যে যার মতো করে তৈরি করে, কার হ্যাচিং রেট কেমন আসে সেটা আমি জানি না। আমার মেশিনগুলোতে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার ডিমের মান যদি ভালো হয় প্রায় শতভাগই হ্যাচিং রেট আসে। এটা কিন্তু আমার চ্যানেলে আমি বহুবার দেখিয়েছি। আপনারা যারা নতুন আছেন চ্যানেলে ঢুকে দেখবেন যে অনেক মানুষের ছবি সামনে দিয়ে থাম্বনেল দেওয়া আছে, তাদের মুখ থেকে আপনারা শুনতে পাবেন যে কীরকম হ্যাচিং রেট তারা আসলে পেয়েছে। দ্বিতীয় হচ্ছে এই মেশিনটা কিন্তু কারেন্ট চলে গেলে যেটা বলছিলাম যে অটোমেটিক ব্যাটারি থেকে সাপোর্ট নেবে, তো সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এখান থেকে কারেন্টের লাইনটা ছাড়াই দিয়েছি। এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এসি বাল্বটা জ্বলছিল দেখছিলেন, এখন কিন্তু ডিসি বাল্বটা হচ্ছে ওপেন হয়েছে। এবং এই ডিসি বাল্বগুলো কিন্তু আমি সাধারণত যে ডিসি বাল্বগুলো ব্যবহার করি তার চেয়ে একটু জ্যোতি বেশি, এবং এখানে কিন্তু হোল্ডার ব্যবহার করা হয়েছে, হোল্ডার থেকে ডিসি বাল্বটা ছাড়ানো যাবে, ঠিক যেভাবে এসি বাল্বটা হোল্ডার থেকে ছাড়ানো যাবে। তো আমি আসলে আবারও এসি লাইনটা দিলাম, দেখেন এখন কিন্তু হচ্ছে ডিসি বাল্বটা বন্ধ হয়ে এসি লাইনটা ওপেন হয়েছে। তো এছাড়া হচ্ছে আপনার আরও যে সুবিধা আছে এখানে ওভারকুলিংয়ের যে বিষয়টা বললাম, ওভারকুলিংয়ের যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আপনার একটু গতিসম্পন্ন হাই স্পিড কোয়ালিটির ফ্যান। এইখানে যে ফ্যান দুটো রেগুলার ঘুরতেছে এর চেয়ে কিন্তু ওই ফ্যানটার গতি অনেক বেশি হবে। এখন এই বিষয়টা আমরা পরীক্ষা করার জন্য এখন তো ওভারহিট হচ্ছে না, যে কারণে আমরা এখানে কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ। তো আমরা মোটামুটি যদি পঁচিশ ছাব্বিশ এরকম সেভ করে দেই তাহলে কিন্তু ওভারকুলিংয়ের ফ্যানটা চালু হবে। তো আমরা হচ্ছে এখানে এখন সাঁইত্রিশ আছে, নিচে আছে হচ্ছে পাঁচ। আমরা যেটা করব, আমরা হচ্ছে এই তাপটা হচ্ছে কি করব, কমাই দেবো ইনশাল্লাহ। এখানে মোটামুটি পঁচিশের নিচে, ওকে দেখেন ওভারকুলিংয়ের ফ্যানটা কিন্তু চালু হয়েছে, আপনারা বুঝতে পারছেন মানে এই ফ্যান ছাড়া কিন্তু এই ফ্যানটার গতিটা অনেক বেশি এবং দ্রুত কিন্তু এইখান থেকে তাপটা ছড়াই দেবে। অনেকে কেটে বসায়, আমি কেটে বসাইনি, কেননা আপনার উপর থেকে কিন্তু ঢাকনা থাকবে, যখন এখান থেকে তাপটা বাহির হবে কিন্তু পিছন দিক থেকে টানবে, সেক্ষেত্রে কিন্তু এই সাইডে ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে, এছাড়া এই ফ্যানের পিছনে ছিদ্র আছে। সুতরাং দ্রুত টেনে কিন্তু ও হচ্ছে বাতাসটা বাইরে বাহির করে দেবে। আবার যখন মনে করেন যে তাপমাত্রাটা নিচে নেমে আসবে তখন তখন কিন্তু অটোমেটিকও বন্ধ হয়ে যাবে। এরপরে এটা অটোমেটিক কীভাবে কাজ করছে সেটা আপনাদেরকে দেখাই। এই সাইডে কিন্তু এসি ডিসি লাইন চেঞ্জার ব্যবহার করা হয়েছে। এই যে লাইন চেঞ্জারটা, লাইন চেঞ্জারের মাধ্যমে আপনার হচ্ছে কারেন্টটা চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে সাপোর্ট নেবে। কিন্তু সেক্ষেত্রে আমার যে ডিসি ফ্যানটা আছে এই ফ্যানটা কিন্তু চালু হচ্ছিল না। তখন আমি আবার এইখানে একটা রিলে ব্যবহার করছি। যারা বিষয়টা বুঝেছেন তারা তো বুঝেছেন, যারা বোঝেননি তাদেরকে আসলে বিস্তারিত এখন বোঝানো যাবে না, যাওয়া মানে বোঝানো সম্ভব না। যারা এই সাইড সম্পর্কে বোঝেন তারা বুঝতে পারছেন। তো এখান থেকে যদি আমি ফ্যান এটা খুলে দেই তাহলে কিন্তু দেখেন ফ্যান কিন্তু চালু আছে, ডিসি বাল্বটা চালু হয়েছে। আর এখানে আপনার টু এম্পিয়ারের একটা ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। এখানে যদি আপনার যে বারো ভোল্টের চার্জার আছে চার্জারটা ব্যবহার করতাম তাতেও কিন্তু হতো, তবে ভাই বলছিল যে ভালো প্রোডাক্ট ব্যবহার করতে, এই জন্য ভালো। আসলে যেটা কম দামে আছে ওটাও কিন্তু ভালো। আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো প্রোডাক্টই আপনাদের দেওয়ার চেষ্টা করি, যে কারণে আমার প্রোডাক্টের দামটা একটু বেশি হয়। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই একই রকম জিনিস একই রকম সব কিছু দাম কেন বেশি? ভাই উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন আপনার হাতে কিন্তু একটা ফোন অথবা ল্যাপটপ আছে। তো একই রকম ফোন কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের থাকে, একই রকম ফোন আপনার একই কাজ করে, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, আপনার কথা বলা যায়, নেট চালানো যায়, বাট দামের অনেক পার্থক্য থাকে। মনে করেন যে আপনার আট থেকে দশ হাজার টাকা একটা ফোনে যে কাজ করে, একটা পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনেও কিন্তু প্রায় একই রকম কাজ করে। কিন্তু কেন দামি ফোন কেনে মানুষ? সার্ভিসটা ভালো হওয়ার জন্য। ঠিক একইভাবেই আপনারা যদি দাম দিয়ে একটু ভালো প্রোডাক্ট কেনেন সার্ভিসটাও ভালো পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা শেষে একটা কথা বলি, সেটা হচ্ছে দামের বিষয়টা। দামটা হচ্ছে এনার সাথে আমার চুক্তি হয়েছিল, আমার যে এসিডিসি ইনকিউবেটর আছে এই ইনকিউবেটরটা ওনাকে দেব, সেই হিসাবে আপনার হোম ডেলিভারি সহ একত্রিশশো পঞ্চাশ টাকা যেটা আমি বিক্রি করি। সাধারণত আমার ভিডিওতে আমি দাম বলি না, কারণ আমার প্রোডাক্টগুলো তৈরি করতে খরচ বেশি হয়। দাম বেশি বললে আপনারা কি বলেন, ভাই অমুক জায়গায় কম আছে, মানে দামটা বললে অমুক জায়গায় এই দামে কম, অনেকে তো আবার বলে আমি নিজে তৈরি করে দেবো এত টাকা কমে। এই জন্য সাধারণত কমে মানে ভিডিওতে বা কমেন্ট সেকশানে আমি দামটা বলতে চাই না, কিন্তু আজকে বলে দিলাম। আপনাদের হচ্ছে আমার যে এসিডিসি ইনকিউবেটরগুলো আছে, যেগুলো এরকম ডিসি বাল্বে চলে কারেন্ট থাকা অবস্থায়, কারেন্ট চলে গেলেও ডিসি বাল্ব চলবে, ওই মেশিনগুলো হচ্ছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকায় এখনও পর্যন্ত হোম ডেলিভারি দিচ্ছি। আরও দুই একশো টাকা বেশি নিলে আমার ভালো হয়, কিন্তু সেটা আমি নিচ্ছি না। একত্রিশশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটা ওই মেশিনটা ছাড়া আরও কিছুটা বেশি খরচ হবে এবং সেটা হিসাব করে আসলে ওনাকে জানাতে হবে কত টাকা বেশি আমাকে উনি পেমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মেশিনটা কিভাবে তৈরি হয়েছে সব কিছু আপনাদেরকে আমি দেখাইছি। হ্যাঁ, আরেকটা প্রশ্ন আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যে এখানে হচ্ছে হিউমিডিটি ফায়ারটা কিভাবে থাকবে। তো হিউমিডিটি ফায়ারটা করতে আপনার এটা পরীক্ষা নিরীক্ষা করা, দেখেন এইখানে হচ্ছে, সরি হিউমিডিটি ফায়ার না, আন্তরিকভাবে দুঃখিত, এটা হচ্ছে হিউমিডিটি মিটার। এখানে হচ্ছে প্লাস পাঁচ, আর তাপমাত্রা মোটামুটি ঠিক দেখাইছে এই সার্কিটটাই সাত দশমিক সাত মোটামুটি ঠিক দেখাইছে, এক দুই পয়েন্ট কম বেশি, এটা কোনো সমস্যা না। এটা কিন্তু ঢাকনার উপরে ডিমের উপর বরাবর আমি ঝুলিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই কাজটা ছাড়া আর কোনো কাজ এখানে বাকি নেই। যিনি এই মেশিনটা নিচ্ছেন উনি উনি অত্যন্ত ধৈর্যশীল। এটা সম্ভবত গত বছরে উনি অর্ডারটা কনফার্ম করছিল তিরিশে ডিসেম্বর, আজকে হচ্ছে আপনার বারোই জানুয়ারি, অনেকদিন অপেক্ষা করছে। যেহেতু আমার কাজ কিন্তু অনেক, এর পিছনে তলায় তো একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার তিনশো ডিমের একটা ইনকিউবেটর তৈরি হচ্ছে। এই সাইডে একটা আছে আলহামদুলিল্লাহ, এটা আজকে হচ্ছে আপনার ডেলিভারি করব। এই সাইডে কিন্তু আরও তিনটা ইনকিউবেটর আছে, যদিও আমি আমার ঘরে বসে আসলে ভিডিও ঘরেতে ভিডিওটা করতেছি, এখানে পরিবেশটা খারাপ, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কীভাবে ইনকিউবেটরটা তৈরি হয়েছে। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন, অথবা আমার যে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। আমি সময় পেলে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের রিপ্লাই কিন্তু করে থাকি, মাঝে মাঝে একটু বেশি দেরি হয়ে যায়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।